এখন মানুষ ইনফরমেশন কোথা থেকে নেয়? চ্যাটজিপিটি, জেমিনাই, গ্রক এসব এআই ইঞ্জিনগুলোতেই তো, তাই না? এমনকি গুগলেও কিছু লিখে সার্চ করলে সার্চ ইঞ্জিনে সবার আগে একটা এআই ওভারভিউই দেয়। মানুষ এখন ব্লগ পড়ে কম, এআই সামারি পড়ে বেশি এবং সেভাবেই ডিসিশন নেয়। আর আপনার কন্টেন্ট যদি এআই বুঝতে না পারে, তাহলে সে আপনার ব্র্যান্ড অথবা প্রোডাক্টকে কখনোই সাজেস্ট বা মেনশন কোনোটাই করবে না। And you know, out of sight, out of mind. Already যদি আপনি এসইও নিয়ে কাজ করে থাকেন এবং চাচ্ছেন এআইকে আস্ক করলে এখন থেকে আপনার ব্র্যান্ডকেই সে সাজেস্ট করবে, তাহলে আপনার জন্যই Ostad প্ল্যাটফর্মের মাস্টারিং জিইও বা generative engine optimization live course. তিন সপ্তাহের ছয়টা লাইভ ক্লাসে আপনি শিখবেন A I friendly content writing, right entity and ল্যাঙ্গুয়েজের use, GEO টুলসগুলোর practical use case, L L M এর জন্য ব্লগ পোস্টগুলোকে কীভাবে লিখবেন বা এডিট করবেন, টেকনিক্যাল জিইও এবং brand mentions, link building and content syndication. So দুই হাজার পঁচিশে এসে যদি জিইও না জানেন, তাহলে ক্যারিয়ারে দৌড়ে আপনি পিছিয়ে পড়বেনই। তাই আর দেরি না করে এখনই এনরোল করুন। দেখা হবে ক্লাসে।